আপনি কি জানেন ফিজিওথেরাপিতে IRR এর ভূমিকা কি? IRR সাধারণত ইনফ্রারেড একটা রেডিয়েশন। এই ইনফ্রারেড রেডিয়েশনটা আমাদের শরীরে হিটের মতো লাগে। তো এটা আসলে ছোট আছে, বড় আছে। আজকে আমরা ভিডিও নিয়ে আসলাম চায়না একটা প্লাস্টিক বডির একটা স্ট্যান্ড IRR। এটা 5 ফিটের মতো লম্বা হয়। এটা সাধারণত ধরে রাখার কোনো সিস্টেম নাই। এটা জাস্ট রেখে আপনি ব্যথার দিকে তাক করে দিলেই আপনার হিটটা লাগবে। এটা বাড়ানোর কমানোর সিস্টেম আছে। তো চলুন সম্পূর্ণ ভিডিওটা দেখি, এটার কাজ কি, এটা কিভাবে অপারেট করতে হয়, আর ভিডিওর শেষে এটা কিভাবে সেটিং করতে হয় আপনি কিন্তু দেখবেন। তো চলুন প্রথমে এটা বেসটার সাথে এটার স্ট্যান্ড আছে, এটা সেট করে এভাবে সেট করতে হয়। সেটের প্রসেসটা আপনারা বিস্তারিত দেখতে থাকুন। আর বিশেষ করে এটা সাধারণত স্ট্রোক জনিত প্যারালাইসিস রোগীর এবং ব্যথার রোগী, জয়েন্টের ব্যথা হোক, যে কোনো মাংসপেশির ব্যথা হোক, নার্ভ রিলেটেড ব্যথা হোক এবং স্ট্রোক প্যারালাইসিস রোগীর ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়। এটা হচ্ছে ফিজিওথেরাপির জাতীয় মেশিন। এটা সব ক্ষেত্রেই, ব্যথার ক্ষেত্রে এবং অবসরের ক্ষেত্রে ব্যবহার করা হয়, দুই ক্ষেত্রেই। এই মেশিনটা আপনারা 275 ওয়াটের একটা চায়না বাল্ব দিয়ে পেয়ে যাবেন। এটা টেকসই খুবই ভালো এবং এটার হিটও ভালো। 275 ওয়াটের পারফেক্ট একটা মেশিন। এটা এদিক সেদিক নিতে পারবেন, যেহেতু চাকা আছে। এই চাকা সহ এই মেশিনটা আপনারা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। প্লাস্টিক বলে আবার মনে করবেন না যে এটার কোয়ালিটি ভালো না। এটা আসলে পিভিসি প্লাস্টিকের, যেটা সহজে ফাটবে না, ভাঙবে না, মচকাবে না। এটা দীর্ঘদিন ব্যবহার করা যায়। এই বেসটার ভিতরে 5টা চাকা লাগিয়ে, স্ট্যান্ডটা লাগিয়ে তারপরে আমরা এইভাবে সেট করে নেব। এটা খুবই সহজ সেটিং, আপনারা চাইলে নিজেরাই সেটিং করতে পারবেন। তারপরে এটাতে টাইমিং অপশন আছে, আপনি কতটুকু 5 মিনিট 10 মিনিট কতটুকু টাইম সেট করতে চান এটা সেট করতে পারবেন। এবং এটা বাড়ানো কমানো সিস্টেমও আছে, আলোটা বাড়াতে কমাতে পারবেন। এবং এই বাল্বের কোনো ওয়ারেন্টি হয় না, এই বডির ওয়ারেন্টি হয় না, বাল্বের কোনো ওয়ারেন্টি হয় না। তবে প্রোডাক্ট ভালো। আপনি চাইলে এই প্রোডাক্টগুলা, এই বাল্বগুলো আমাদের কাছে পরবর্তীতে এক্সট্রা কিনতে পারবেন। আমরা সারা বাংলাদেশেই এই প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারিতে পাঠাই। যারা চেম্বার সেটআপ দিতে চাচ্ছেন, ফিজিওথেরাপির অন্যান্য মেশিন নিতে চাচ্ছেন, তারা আমাদের নিচের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আমার চেম্বার সেটআপ এবং ফিজিওথেরাপি মেশিন পাঠিয়ে থাকি। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।